বর্তমান সময়ে অনেকেই তুলসীর মালা পরতে লজ্জা পান বা লোকে কি ভাববে এই ভেবে তুলসীর মালা পরেন না। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে তুলসীর মালা পরিধানের উপকারিতাগুলো কি কি। চলুন সেই সম্পর্কেই আজকে আমরা জানি। তুলসীর মালা পরা ব্যক্তিকে যমরাজ স্পর্শ করতে পারে না। তুলসীর মালা গলায় থাকা অবস্থায় কোনো ব্যক্তির যদি মৃত্যু হয় তাহলে তাকে নরকগামী হতে হয় না। যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করে আছেন তাদের কোনোদিনও বজ্রপাতের মাধ্যমে মৃত্যু হয় না। গলায় যদি তুলসীর মালা পরা থাকে তাহলে কোনোদিনও তাকে সাপে কাটে না বা ছোবল দেয় না। তুলসীর মালা গলায় ধারণ করা ব্যক্তি যদি কোনো দুঃস্বপ্ন দেখে তাহলে অনেকের মতন তার হাত পা কাঁপে না। আবার অনেকে তুলসীর মালা গলায় ধারণ করে ভগবানকে ভুলে যায়। যদি এমনটা হয় তাহলে ভগবান তাকে ফেলে দেন না। তুলসীর মালা ধারণকারী ব্যক্তি তুলসী মহারানীর কৃপায় আস্তে আস্তে মিথ্যা কথা বলা কমিয়ে দেন। তুলসীর মালা ধারণকারী ব্যক্তি স্নানের সময় তুলসীর মালা পরে সেই জল গড়িয়ে গড়িয়ে সর্বাঙ্গে প্রবাহিত হয় আর এর ফলে তার সর্বাঙ্গ শুদ্ধি হয়। এমনকি এটাও বলা হয় তুলসীর মালা ধারণকারী কোনো নারী রাস্তাঘাটে কখনো কারো শিকার হন না। তাহলে একটু ভাবুন তো এই ছোট্ট একটা তুলসীর মালার কত ক্ষমতা। আসুন আমরা সবাই তুলসীর মালা ধারণ করি। হরে কৃষ্ণ।